শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আপনি দেখছেন Subhendu academic YouTube channel. Vote কর্মীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট দেখুন। 6 ঘন্টা ট্রেনিংয়ে 150 টাকার লাঞ্চ দেখে অবাক ভোট কর্মীরা, ব্যাংক অ্যাকাউন্টে বরাদ্দ দেওয়ার দাবি। দেখুন কি বলা হয়েছে। শুরু হয়েছে লোকসভা ভোটের জন্য ভোট কর্মীদের ট্রেনিং। এরই মধ্যে বিভিন্ন জায়গা থেকে বিশৃঙ্খলার ছবি সামনে আসছে। লোকসভা ভোটে মেলেনি পর্যাপ্ত খাবার। বালুরঘাটে ভোটের প্রশিক্ষণ কেন্দ্রে ওঠে চোর চোর স্লোগান। খাবার চুরির অভিযোগ তুলে সরব হন ভোটকর্মীদের একাংশ। প্রশিক্ষণ কেন্দ্র ছেড়ে রাস্তায় বেরিয়ে আসে প্রতিবাদে সামিল হন তারা। বালুরঘাট কলেজে ও গার্লস কলেজে বিক্ষোভ দেখান শতাধিক ভোটকর্মীরা। এবার ভোটকর্মীদের দেওয়া লাঞ্চ নিয়ে বড় অভিযোগ সামনে এলো। ভোটকর্মীদের ট্রেনিংয়ে চলছে, লাঞ্চ বাবদ বরাদ্দ 150 টাকা। অভিযোগ, ভোটকর্মীদের লাঞ্চ হিসাবে যা দেয়া হচ্ছে সেটা আসলে শিশুদের খাবার। এই নিয়ে অসন্তুষ্ট প্রকাশ করেছেন ভোটকর্মীরা। এই বিষয়ে শিক্ষানুরাগী ঐক্য মঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী বলেন, আজকে ট্রেনিংয়ে ভোটকর্মীদের 6 ঘন্টা ট্রেনিংয়ের মাঝে লাঞ্চ হিসাবে যা দেয়া হয়েছে তা অবাক করে দিচ্ছে। যা দেয়া হয়েছে তার মূল্য 150 টাকারও কম। এগুলো শিশুদের খাওয়ার নাকি ভোটকর্মীদের? কমিশন মাননীয় ভোটকর্মীদের কি মনে করেন? আমরা দাবি করছি বরাদ্দকৃত অর্থ ভোটকর্মীদের ব্যাংক অ্যাকাউন্টে দেয়া হোক। তারা নিজেদের উদ্যোগে লাঞ্চ করে নেবেন। এই দুর্নীতিকে কোনোভাবেই প্রশ্রয় দেওয়া চলবে না। এই ছিল একটা আপডেট এবং অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব আজকের লাঞ্চ কি কি দেওয়া হয়েছে। দেখুন, এই কয়েকটা জিনিস দেওয়া হয়েছে। দেখুন, এই কয়েকটা জিনিস আজকের লাঞ্চে দেওয়া হয়েছে ভোট কর্মীদেরকে। অবশ্যই আপনারা শেয়ার করবেন ভিডিওটি বেশি বেশি করে। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন এবং ভিডিওটি যারা নতুন দেখছেন তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।